টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এগারো জুলাই বৃহস্পতিবার আমি সকাল আটটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল আটটার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন, পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। যেসব দর্শকদের কাছে আমার নতুন ভিডিও পৌঁছাচ্ছে না আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেব, আপনারা আমার নতুন ভিডিও দেখতে পাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল আটটা বাজছে। আমরা অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সকাল আটটার সময় বরাক নদীর জলের স্থিতি হচ্ছে উনিশ দশমিক তেরো সেন্টিমিটার। গতকাল আমরা বিকাল তিনটার সময় খবরাখবর করছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক ছয় সেন্টিমিটার। আর এখন সকাল আটটার সময় খবরাখবর করছি আজকে এগারো জুলাই, আমরা দেখতে পাচ্ছি বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক তেরো সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল বেড়ে গিয়েছিল। কিন্তু বিগত কয়েক ঘন্টা থেকে বরাক নদীর জল স্থিতাবস্থায় রয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম যে আমি আজকে সকাল আটটার সময় অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল সম্পূর্ণভাবে ভরা অবস্থায় রয়েছে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলি জল দেখতে পাচ্ছেন। কারণ বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের অনেক উপরে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার, আর আজকে সকাল আটটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক তেরো সেন্টিমিটার।
বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে, তাই সম্পূর্ণ বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীকে অনুরোধ করব, আপনারা ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না, আপনারা সাবধানতা অবলম্বন করুন এবং সতর্ক থাকুন, কারণ বরাক নদীর জল এখন সম্পূর্ণভাবে ভরা অবস্থায় রয়েছে এবং ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। যতক্ষণ না পর্যন্ত বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের নিচে চলে না যাচ্ছে, আমরা দিনে দুবেলা খবরাখবর করব। আমরা সকালবেলা সকাল আটটার ভিতরে দেওয়ার চেষ্টা করব এবং বিকালবেলা রাত্রি আটটার ভিতরে দেওয়ার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীর প্রত্যেক দিনের খবরাখবর জানতে পারে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে এগারো জুলাই বৃহস্পতিবার আমি সকাল আটটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সকাল আটটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক তেরো সেন্টিমিটার। রাত্রি একটার সময় বরাক নদীর জল ছিল উনিশ দশমিক দশ সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জল ছিল উনিশ দশমিক এগারো সেন্টিমিটার। সকাল তিনটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক বারো সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জল ছিল উনিশ দশমিক তেরো সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক তেরো সেন্টিমিটার। সকাল ছয়টার সময় বরাক নদীর জল ছিল উনিশ দশমিক তেরো সেন্টিমিটার। সকাল সাতটার সময় বরাক নদীর জল ছিল উনিশ দশমিক তেরো সেন্টিমিটার। আর এখন সকাল আটটার সময় আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক তেরো সেন্টিমিটার। বিগত কয়েক ঘন্টা থেকে বরাক নদীর জল স্থিতাবস্থায় রয়েছে। আমরা গতকাল খবরাখবর করেছিলাম বিকাল তিনটার সময়, তখন বরাক নদীর জল ছিল উনিশ দশমিক ছয় সেন্টিমিটার। আর এখন খবরাখবর করছি বরাক নদীর জল দেখা যাচ্ছে উনিশ দশমিক তেরো সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল এখন বিপদসীমা থেকে সামান্য কম আছে, কিন্তু ওয়ার্নিং লেভেল থেকে অনেক বেশি। বরাক নদীর জল একবার বাড়ছে, একবার কমছে, আবার স্থিতাবস্থায় চলে যাচ্ছে, আবার বাড়ছে, কমছে, স্থিতাবস্থায় চলে যাচ্ছে, কিন্তু ওয়ার্নিং লেভেলের নিচে নামতেই চাইছে না। না জানি বরাক নদী সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর সঙ্গে কি খেলা করতে চাইছে, এটা খুব চিন্তার বিষয়। কারণ বিগত বেশ কিছুদিন ধরে বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের নিচে নামতেই চাইছে না, এটা খুব চিন্তার বিষয়। তাই আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে, কারণ বরাক নদী বর্তমানে ভরা অবস্থায় রয়েছে আর ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে। সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে, কারণ যখনই বরাক নদীর জল বাড়তে শুরু করে দেয়, সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর মনে দুই হাজার বাইশ সালের মহাবন্যার কথা মনে পড়ে যায়।
কারণ এই সেই বরাক নদী যে দুই হাজার বাইশ সালে মহারৌদ্ররূপ ধারণ করে বেতুকান্দি রাস্তা দিয়ে কয়েক ঘন্টার মধ্যে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকাযুগে খবরাখবর করেছিলাম, আমরা দেখেছিলাম এনডিআরএফ, এসডিআরএফ টিম মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে। আমরা দেখেছিলাম হেলিকপ্টারের মাধ্যমে ত্রাণ বিতরণ করা হচ্ছে। এছাড়া আমরা আরও অনেক ভয়ঙ্কর এবং বিপজ্জনক দৃশ্য দেখেছি, যা মনে পড়লে আমাদের শরীরও থরথর করে কেঁপে ওঠে। সেই থেকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এগারো জুলাই বৃহস্পতিবার আমি সকাল আটটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা সকাল আটটার বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে সকাল আটটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক তেরো সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।